Promise Bazar, right? Promised to the best, অর্থাৎ ওয়াদা করেছি, প্রতিশ্রুতি দিয়েছি যে যেটাই পাঠাবো বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালোটা পাঠাবো, আর সেবাটা দেবো ভালো সেবা, সততা নিয়ে, স্বচ্ছতা নিয়ে, জবাবদিহিতা নিয়ে। কি আছে এটা আনবক্স করি। আমাদের বক্সের ভিতরে ফাইন, একদম এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে যেভাবে এই যে এই যে written text here you see, যেভাবে এসছে লাইক আমি এভাবেই আপনাকে প্রেজেন্ট করছি। একটু এটা এটা একটু বক্সটা খুলি, আনবক্স করার চেষ্টা করি। এই যে ওদের ব্যাপারটা, এই যে এই যে এই যে এই যে সো এমন একটা শুজ যেটা আমরা গবেষণায় দেখেছি এই যেভাবে জোড়ায় জোড়ায় বাঁধা এসছে, ঠিক আছে? এটা গবেষণায় দেখা গেছে যে পুরো পৃথিবী ব্যাপী এরকম চুকাস টাইপের চেলসি বুট আপনার হচ্ছে best selling two thousand twenty four, twenty five এবং twenty three, twenty two, twenty one, twenty, এই পাঁচ বছরের মধ্যে এটা বেস্ট সেলিং চেলসি বুট। কিন্তু দুঃখের একটা ব্যাপার আছে এখানে, ঘটনা কি জানেন, এটারও সব সাইজ নেই, এটা সাইজ আছে আপনাকে হয়তো কিছু আছে ফর্টি টু দিতে পারবো, ফোর্টি থ্রি বেশি, ফর্টি ফোর বেশি, ফর্টি ফাইভ বেশি, তার মানে ওভার সাইজের জন্য কিন্তু এটা একটা বেস্ট সেলিং একটা চেলসি আমি রাখলাম। সাথে একটা আমি দেখতে পাচ্ছি একটা এটা ইউনিক একটা ইয়ে আছে, একটা আপনার লেদারের একটা ইয়ে আছে, যে কি বলে সুন্দর কারুকার্য আর কি। এটা হচ্ছে আপনার বিনাই বেল্ট, এটা অন্য কালারও আছে বাট এটাই বেশি চলে বেশি। ওয়াও নাইস, দেখছেন, দেখেন কি সুন্দর। তো এটা এক হাজারের মধ্যে ডেলিভারি শো ডান এখন আর কি। আর এটা হচ্ছে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট তো চাইতেছেন না, এটা চমৎকার। এই যে সোল, এটা হচ্ছে বাইশশো তেইশশো তেইশশো টাকা ছিল, এখন নিলে অনলি আপনার জন্য হোম ডেলিভারি যেভাবে নেন অনলি পনেরোশো টাকা done. Okay done, thank you very much. দেরি না করে ভাই এখনই প্লিজ স্ক্রিনশট মেরে দেন। আর লাস্ট টাইম আজকে কালকে home delivery, thank you very much. এই যে দুদিন মাত্র হোম ডেলিভারি, পরে চলবে কিন্তু office delivery as a as a R courier বা অন্যান্য কুরিয়ার থেকে।